দোস্ত রাগ করেন না একটা শক্ত কথা বলি একটু শক্ত হইল মাফ করে দিয়েন শুধু শুক্রবারে দুই জুমার নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান আর যে এক সপ্তাহ আসেন না আপনি নাফরমান এই এক সপ্তাহর তো খবর নাই ওই শুক্রবারের দুই রেখাতেরই কি দশা এটা কি বুঝুন আমরা আপনি শুক্রবারের দুই রাখা তো কিচ্ছু হইছে না করার দিক কারণ এই দুই রাখাত গ্রহণ হইলেও তো আসরের নামাজ পড়তে মন চাইতে তাহলে আপনার নামাজের দশা কি হ্যাঁ আপনি হাজিরা দেন আইসা আল্লাহকে বুঝান ঠাট্টা করেন আল্লাহ মস্কারি করেন আল্লাহ আল্লাহকে সোজা মনে করছেন বোকা মনে করছেন নাও যদি কি ভাবছেন মিয়া কি ভাবছেন কি ভাবছেন একটা বিল্ডিং এর ঘরে থাকেন কয়টা টাকা রোজগার করেন আর এই ফাঙ্গাস তালাফিয়া ফার্মের মুরকার কক মুরকা দিয়ে ভাত খান ধন্যবাদ কাঁচা মরিচ আলুর ভত্তা এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না খুব সুখের জিন্দিগি মনে করছেন বোকার মধ্যে আছেন বোকার নাফরমান বোকা থাকে নাফরমান বেফুক থাকে নাফরমান অজ্ঞ থাকে নাফরমান মূর্খ থাকে মূর্খ হয় সে কোন শিক্ষিত না পাপি নিজেকেই চিনে না সে মূর্খ না তো কি নিজের পায়ে নিজে কুড়াল মারে যে সে শিক্ষিত হয় কি বল সে উপার্জনকারী ভদ্রচিত একটা প্রাণী হয়েছে কেউ শুধু লুঙ্গি পরে ইনকাম করে এবারে একটু ফ্যান্ট অ্যান্ড ইনকাম করে এই আর কি ইনকামের আগে পাউডার লাগায় না উনি একটু পাউডার লাগায় চুল আশ্রয় কথাটা একটু শুদ্ধ বলে এই আর কি আর কি তা না বা বাতে পারে তো মুরগা আর কি তারপরে কি পাতাকপি ফুলকপি এত মূর্ক্ষা পিয়ে আর কি বলেন এজন্য বাপ এক নাম্বার কথা হলো আল্লাহ তালা বলেন বন্ধু মনের চাহিদা মনের খেয়াল খুশি যা ইচ্ছা আমার মনে চায় তাই করবো যা দেখব যেখানে যা তাই করব এটা তার জিন্দিগি আল্লাহ বলেন অথচ আমি তাকে জ্ঞানের সামান রাস্তার পথ পৌঁছাইছি কোরআন দিয়েছি বুঝানে ওয়ালা ওলানা দিয়েছি তারপরও যারা গ্রহণ করল না এক নাম্বার শাস্তি আমি আল্লাহ তাকে গোমরা করে দিলাম আসেন দুই নাম্বার শাস্তি বলছি তিনটা শাস্তি মনে আছে না দুই নাম্বার আল্লাহ বলেন আহ আমি রব্বুল বন্ধু মনে রাখেন এই নফর মানের কান আর দিল আমি মোহর মেরে দেবো সিল মেরে বন্ধ করে দিলাম দিল বন্ধ করে দিলাম এই কানে আর হকের আওয়াজ শুনবে না এই দিল আর কোনো দিন আল্লাহকে আখেরা পরকালকে হককে কবরকে পরকালকে আর ভাববে না দিল বন্ধ কান চোখের উপরে পর্দা ফেলে দিলাম এই চোখ আর হক দেখবে না মসজিদ দেখবে না মাদ্রাসা দেখবে না কোরআন দেখবে না আখেরাত দেখবে না আমার কুদরতের নিদর্শন দেখবে না আমাকেই খুঁজে পাবে না সব পাবে আমাকে শুধু চোখ পর্দা ফেলে দিল এরপরে আল্লাহ তালা বলেন এরপরে রব্বুল আলমিন বলে বন্ধু তো কি করলাম পদভ্রষ্ট করে দিলাম আর কি করলাম কান আর দিল বন্ধ করে দিলাম আর কি করলাম চোখের সামনে পর্দা ফেলে দিলাম কেন দিলাম মনের চাহিদা মতো চলে আমার হুকুম মত চলে না এবার আল্লাহ নিজেই বলে বন্ধুকে

আল্লাহ বলে আমি তো যাকে ইচ্ছে করি সেরাতে মুস্তাকিমের হেদায়েত আমি আল্লাহ দিয়ে থাকি সেই আমি যখন পথ থেকে ছড়াই দিলাম সেই আমি যখন কান বন্ধ করে দিলাম আমি যখন চোখ পর্দা ফেলে দিলাম আমি যখন দিল বন্ধ করে দিলাম এবার আমাকে বাদ দিয়ে হেদায়েত দিবে কে কে তাকে ডাকবে আলোর দিকে কে তাকে ডাকবে কে তাকে জান্ন আল্লাহ বলে বান্দা তবু কি উপদেশ গ্রহণ করবে না তবুও কি ভাববে না তবুও কি বুঝবে না তবু কি মালিকের কথা শুনতে চাইবে না তবু কি মনিবের গোলামি করবে না বলেন করবো বলেন বলেন সবাই বলেন মালিককে জবাব দেন মালিক আপনার গোলামি করবো আপনাকে হারাইলে আর থাকলো কি আমার শায়খ বলে আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও যদি কিছু কেউ হারায় সে কিছুই হারায়নি আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পেয়ে যায় সে কিছুই পায়নি

কেন আল্লাহত আলাহ বান্দাকে বার বার জিন্দের সবচেয়ে বেশি দোয়া বার বার যা শিখাইছে আমার বান্দা ঘুম থেকে উঠে সেই ফজর থেকে আয়সা ফরস পরো সুন্দর পরো নফল পড়ো অতি রাখাতে রাখতে বার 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 মূল দোয়াটা করো এহি দিনা সেরাওতাল মুস্তাকিব এহি দিনা সেরাওতাল মুস্তাকিব এহি দিনা সেরাওতাল মুস্তাকিব আল্লাহবাদ চাইনা মাস চাইনা বাড়ি চাই না দালান চাই না স্ত্রী চাই না ছেলে মেয়ে চাই না সেরাতে মুস্তাকিম চাই সেরাতে মুস্তাকিম চাই প্রথম রাখাতেও চাই দ্বিতীয় রাখাতেও চাই তৃতীয় রাখাতেও চাই চতুর্থ রাখাতেও চাই সুন্নত নামাজও চাই ফরজ নামাজও চাই ওয়াজিবও চাই নফলেও চাই বিতিরেও চাই আউিনেও বলি এসরাকেও বলি চাষতেও বলি তাহাজতেও বলি বার বার বলি মাওলা আমারে কিন্তু সেরাতে মুস্তাকিম দিয়েন নাইলে আমার শেষ মাওলা জান্নাতের রাস্তা আল্লার পথ সরল সঠিক পথ এটাই জিন্দিগির সবচেয়ে বড় পুঁজি সবচেয়ে বড় পুঁজির নাম কি বলেন না